গ্রাম্যকথা চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের বিষয় হচ্ছে বেঁচে থাকার রান্না। আমি ভালো রাঁধুনি কি না তা এখন বলবো না, তবে যারা আমার মতো দীর্ঘদিন বাড়ির বাইরে থাকেন কিংবা থেকেছেন, আমার মনে হয় তারা একটু আধটু রান্না শিখেই নিয়েছেন। হ্যাঁ, ম্যাগি বানানোটাও এক ধরনের রান্নাই বটে। যাই হোক, আমি শেয়ার করছি এই রান্নাটা, যেটা আমি ব্যাঙ্গালোরে থাকাকালীন আবিষ্কার করেছিলাম আর মাঝে মধ্যেই রান্নাটা করতাম। আবিষ্কারটা শুনে আবার অবাক হবেন না, রান্নাটা ঠিক কী করে আমার মাথায় এলো তাও বলছি। ব্যাঙ্গালোরে আমার অফিস সকাল নটায় আর বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা আটটা সাড়ে আটটা। ভালো রান্না না পারা সত্ত্বেও রান্নার কাজটা সবসময় নিজেই করতাম। সময় বাঁচাবার জন্য একদিন ভাবলাম, ভাত আর তরকারি আলাদা আলাদা করে কে রান্না করবে, সব কিছু একসঙ্গে প্রেশার কুকারে দিয়ে দিলে কেমন হয়। যেমন ভাবা তেমন কাজ, ব্যাস এটাই ছিল এই রান্না আবিষ্কারের গল্প। যারা একেবারে রান্না করতে জানেন না বা ওই ম্যাগি বানানো অবধি দৌড়, আজকের এই রান্নাটা মূলত তাদেরই জন্য। ম্যাগি খেয়ে আর কতদিন থাকবেন? নিয়ে চলে আসুন বাজার থেকে এটা ওটা কয়েকটা সবজি আর মাথা পিছু কয়েক টুকরো করে চিকেন। সব কিছু ছোট ছোট করে কেটে নিয়ে প্রেশার কুকারে একটু তেল, তারপরে একটু পেঁয়াজ কুচি, কিছু মশলা আর শেষে ধুয়ে রাখা চাল। কাছে একটু ঘি থাকলে দু এক চামচ। এবার সব কিছু জলে ডুবিয়ে আলতো আঁচে পরপর দুটো সিটি। আস্তে, খিদে পেলেও কিছু করার নেই, একে আপনি আনাড়ি রাঁধুনি, তার উপর আবার তাড়াহুড়ো। যান এখন গিয়ে নাকে মুখে একটু জল দিয়ে রিফ্রেশ করে নিন নিজেকে। তার মধ্যে দেখবেন এদিকে আপনার খাবার রেডি। আর যদি দেশি মুরগি বিদেশি বাং, মানে স্যালাড ছাড়া ভাত না খেতে পারেন ঠিক আমারই মতো, তাহলে একটা শসা, একটা টমেটো আর একটা কাঁচা পেঁয়াজ কেটে পাতে নিয়ে নেবেন। তারপর কথা না বাড়িয়ে শুরু করেন খাওয়া। এবার আমাদের এই রান্নার ভ্লগটা শেষ অবধি মন দিয়ে দেখুন, নাহলে রান্নাটা শিখতে পারবেন না কিন্তু।
মা, আমি বাজার চললাম।
বাজারের মোটামুটি সব সবজির দোকান থেকেই গাজর, বরবটি, আলু, পেঁয়াজ এই সমস্ত সবজিগুলো সহজেই পাওয়া যায়। আমি ওই দোকান থেকে সবজিগুলো পেয়ে গেলাম। বাড়ির জন্য আরও একটু সবজি নিয়ে নিলাম। সামনের এই দোকান থেকে এখন নিয়ে নিচ্ছি একটু চিকেন। আজকের এই রান্নাতে আমার বউ আমাকে চালটা বেছে নিতে সাহায্য করছে। বলে রাখি, এটা আমাদের জমির আতপ চাল, তবে ব্যাঙ্গালোরে আমি সোনামসুর চালটাই এই রান্নার জন্য ব্যবহার করতাম। যদিও আতপ চালের স্বাদ আর গন্ধ দুটোই তুলনাহীন।
শীত চলে এসছে মনে হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, হাওয়া বইছে, দেখেন কত সুন্দর।
এখন আমি সমস্ত সবজিগুলোকে কেটে নিচ্ছি। সবজিগুলোকে একটু মাঝারি করে কাটলেই ভালো, বড় বড় করে রাখলে মশলা ঢুকবে না, আর ছোট করে রাখলে গলে যাবে।
আজ আমি সমস্ত কাজটাই একা হাতেই করার চেষ্টা করছি, কারণ গল্প হলেও সত্যি সিনেমাতে বলা হয়েছে, পরিশ্রম যদি না করো তাহলে পরিশ্রম করার ক্ষমতা একদমই চলে যাবে। অতটা মাপ বুঝি না, তাই চোখের আন্দাজে তেলটা দিচ্ছি। দুটো এলাচ আর কুচনো পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম এখন। কয়েকটা গোলমরিচ, একটু গোটা জিরে আর এক চামচ মতো আদা রসুন বাটা। সমস্ত কিছু একসঙ্গে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। চারটে কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি অতি সাধারণ কিছু মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ। আরেকটা কথা, আমি এর মধ্যে কয়েকটা গোটা রসুনও দিয়েছি, যেটা আমার খুব ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি এই গরম মশলা। চেষ্টা করবেন বাড়িতে পেশা গরম মশলা ব্যবহার করতে, এতে স্বাদটা আরেকটু ভালো হবে। দিয়ে দিচ্ছি দু চামচ মতো গাওয়া ঘি। যারা ব্যাঙ্গালোরে থাকেন বা থেকেছেন তারা হয়তো লক্ষ্য করেছেন ব্যাঙ্গালোরের মশলার স্বাদ একটু অন্যরকম হয়, তাই আমি কিছু মশলা বাড়ি থেকেই নিয়ে গিয়ে কাছে রাখতাম।
একটা বন্ধুর কাছে শিখেছিলাম রান্নায় জল দেবার এই বিশেষ নিয়মটা। সেও ছিল আমারই মতো বড় মাপের রাঁধুনি, কিন্তু যাই হোক কথাটা কার্যকরী। আঙুলের এক তৃতীয়াংশ অবধি জল রাখতে হবে, তারপর ঢাকনা ঢেকে পরপর দুখান সিটি, ব্যাস খাবার প্রস্তুত। এই রান্নাটার এখনও কোনো নাম দেওয়া হয়নি, অবশ্যই কমেন্ট করে জানান কি নাম দেওয়া যায়।
আমি প্রেশার কুকারের বাষ্পটা বের করছি না, এখন আমি এভাবে রেখে দিচ্ছি কিছুক্ষণ, ঠিক আছে? রান্না কমপ্লিট, একটু পরে দেখবো কেমন হয়েছে। এখন অবধি খুলিনি এটা, তো এর মধ্যে আর বাষ্প নেই। এবার দেখছি কেমন হয়েছে। আরে বাহ, দেখেন ঝুরো ঝুরো টাইপের হয়েছে যেমন চেয়েছিলাম, খুব সুন্দর।
শেষে একটি বিশেষ ঘোষণা, প্রথমবার শুধু নিজের জন্য রান্না করবেন, যদি ভালো খেতে হয় তবেই দ্বিতীয়বার বাকিদের জন্য রান্না করার সাহস দেখাবেন।
চলুন দেখি আজকে আমার নিজের হাতে রান্না কেমন হয়েছে, খেতে খেতে পারা যাবে কিনা সেটাও তো দেখতে হবে একবার। অসাধারণ খেতে হয়েছে, বিশ্বাস করুন, ভাবিনি এত ভালো হবে। এটা যদি অন্য কোনো রান্নার সঙ্গে আপনি সাদৃশ্য পান তাহলে সেটা একান্ত কাকতালীয়, কারণ এটা আমি এভাবে বানাতাম তাই এভাবে রান্না করে দেখালাম। আর চালের ব্যাপারটা যেটা বলছি, এটা কিন্তু আমাদের বাড়ির আতপ চাল, তার জন্য এই চালটার স্বাদটা সত্যিই অন্যরকম। কারণ অবশ্যই যারা জানেন এই স্বাদ সম্বন্ধে তারা বুঝতে পারবেন। আর ওখানে ইউজ করতাম সোনা মসুর চাল। হুম, আমার একটু ভয় ছিল যে হয়তো চালগুলো সব লেগে যাবে, ভালো হবে না, তো দেখছি খুবই ভালো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঝুরো ঝুরো হয়েছে, দেখেন খুবই ভালো হয়েছে। হুম, খুব ভালো হয়েছে। যারা আমার মতো আনাড়ি তারা একবার চেষ্টা করে দেখতে পারেন, নিঃসন্দেহে আমার মনে হয় ভালোই হবে। কারণ রান্নার যে মিশ্রণ, মশলার যে স্বাদ, সেটা কোথাও যাচ্ছে না। যদি একটু গলে যায় কিংবা যদি হালকা শক্ত থাকে তাও আরামসে খেয়ে নিতে পারবেন, কারণ স্বাদটা থাকবে। আর এটা আপনাদেরকে বলি, এটা আমার অন্যতম পছন্দের জিনিস, রসুন। দেখেন কত সুন্দর গলে গেছে। হুম, আমি ঝাল খুব একটা পছন্দ করি না, তো কম ঝাল দিয়েছিলাম। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে বেশি করে ঝাল দেবেন। যারা বাইরে থাকেন এবং রান্নার সেরকম সময় পান না, তাদের জন্য এটা একটা অত্যধিক উপাদেয় এবং সুস্বাদু খাবার। একবার চেষ্টা করে দেখবেন, ধন্যবাদটা পরে দিলেও চলবে।
একটা চাল নষ্ট করা যাবে না।
দারুণ। আজকের জন্য টাটা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।